নিজেকে যে পুরুষ বলে দাবি করছেন বা পুরুষের পালা নিয়ে আমার সাথে গান করছেন, আপনি পুরুষ এটা আমি বুঝি কিভাবে?
শুনতে পারলাম। আর একটু লাউড হবে ভাই উপরেরটা। আমাদের দেখতে দেখতে রাত্রটা একটু গভীরের দিকে চলে যাচ্ছে, আরো বাড়বে। অনেক কথা, তো কথার ভিতরে বিষয়টা হইল এইরকম দাঁড়াইছে, ওই যে মুড়ি বেছে না ঝালমুড়ি,
আচ্ছা,
ঝালমুড়ি গিয়ে এই বেটা দশ টাকার ঝালমুড়ি দে, তো কি করে একবারে তাড়াহুড়ো করে, কিন্তু এই খাবলা দেয় যে মুড়ির ভিতরে লাগে যেমন সব মুড়ি দিব, দিছে, আবার অন্তে চানাচুর দিছে, আবার বুট দিছে, আবার কাঁচামরিচ পেঁয়াজ দিয়ে যে ঝাঁকাইতেছে, ঝাঁকায় টাকায় তারপরে ওই ঠোসের ভিতরে ডালে অল্প কয়টা, হ্যাঁ বেটা দশ টাকার চাইলাম, বেটা তুই এই কয়টা দিলি, কই এই খুশি তাও কয়, তাহলে বেটা ঝাঁকিটা দিলি দি পঞ্চাশ টাকার, কয় একশো টাকার দিই না যেটা তোমার ভালো করছি।
সব দিছে।
হে অবস্থা হইছে আজকে বাবলি সরকারের, মানে মুড়ির ঝাঁকিটা খুব বেশি কিন্তু মাল মশলা কম।
আচ্ছা,
মাইয়া লোকে সেইতে গেলে গা বেশি রাগ হইেন না, বেশি চেতাচেতি করলে মায়ের লোকের জায়গা কই এটা সবাই জানে।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
ওই যে একটা কথা কয়, একটা গান আছে, পুরুষ যদি করে গোসা হইতে পারে রাজা বাদশা।
বাদশাহ।
একটা পুরুষ লোক যদি জিদ করে, ইচ্ছা করে যে আমাকে ঘরে কোথাও ঠাই দে না, আমারে ভালো পায় না, যা আমি ব্যবসা করে আমি বাণিজ্য করে আমি দেখাই দেবো,
হ্যাঁ,
ওই ইচ্ছা করলে খাইটা টাকা জমাইতে জমাইতে একটা পর্যায়ে ও একটা জায়গার মালিক হয়ে যেতে পারে, ও একটা গার্মেন্টসের মালিক হইতে পারে, ও একটা এলাকার মালিক হইতে পারে।
বাহ বাহ বাহ, হ্যাঁ,
আর যদি নারী লোকে গোসা করে,
আরে গার্মেন্টসে চাকরি করে।
না এটা আমি আমি না এসব কথা বলতে পারি না, আমার লজ্জা করে। তবে সব কথার ভিড়ে বাবলি সরকারে একটা কথার ভিতরে তার পালা শেষ করে ফেলছে।
কোনটা?
আমারে কয় নারীর সাথে পাল্লা চলে, আমিও তো কই নারীর সাথে পুরুষের পাল্লা হয় না।
না।
কই পুরুষ আর কই নারী?
আচ্ছা,
হ্যাঁ, পুরুষের সাথে কখনো নারীর পাল্লা হয় না, এটা হয় না। তবে আপনি যেখানে কথা বলছেন ওখানের একটা সূক্ষ্ম মীমাংসা আমি দিই। নারী আমার মাও, নারী আমার মা, নারী আমার গুরুমা। মায়ের সাথে সন্তানের কখনো পাল্লা চলে না। তেমনি ভাবে মেয়ের সাথে বাবারও কখনো পাল্লা চলে না।
না,
তবে স্বামীর সাথে স্ত্রীর পাল্লা তো চলেই,
চলে ওই
চলে না?
চলে
আবার আপনার বয়স আমার বয়স একের তো পার্থক্য না।
না।
আপনি আমি যেহেতু গান গাই, আপনিও খেলোয়াড় আমিও খেলোয়াড়, তা আপনার লোকে পাল্লা চলবো না কে?
আচ্ছা,
আপনার সন্দেহ হইলে টেস্ট করে দেখেন আমি প্লেয়ারটা কেমন।
মরছি রে, আয় হাই রে, সর্বনাশের মাথায় বাড়ি।
আরে এই নারী পুরুষ পালাটা তো আমি আমার মনে হয় প্রায় পনেরো বছর পরে গাইতেছি, একবারে সত্যি কথা। নারী পুরুষ পালাটা সব জায়গায় এখন হয় না। আর এই পালাটা দিলে আমিও নিষেধ করি, এই পালাটা দিয়ে না, পালার ভিতরে অনেক কটু কথা চলে আসতে পারে। এখন মিডিয়ার যুগ, আগে একটা সময় পালা গান গাইছি নারী পুরুষ পালা, মানে আপনি আজকে নারী পুরুষ পালা পাইয়া যেমনি অল্প পানির ভিতরে সাঁতরাইতেছেন, গভীর পানি পাইলে যেন কি করতেন আপনি। হ্যাঁ, আমার মুখটা ছুটাইয়েন না, তাইলে কিন্তু সেই আগের দনের রজ্জব দন সেই জমুগা,
আয় হায় রে না।
ওই জায়গাটা নিয়েন না। তো যেভাবে কথা বলতেছি, আপনি একটা কথায় ধরা খাইছেন। কোথায়? কোরআনে শুনেছি আমি, তুমি হও জগতের স্বামী। বলছে না? জগতের স্বামী কে? আল্লাহ। স্বামী কারে কয়? কোন মহিলারে কয়? কোন চাষিরে কয়? মায়েরে কয়? খালারে কয়? কারে কয়? যে পুরুষ তারেই কয়।
আ
তাইলে যে সৃষ্টি করছে হে হইল স্বামী, হে হইল পুরুষ, পালার কি গাইবেন আপনি?
আ
পালাই তো শেষ আপনার। যে সৃষ্টি করছে সেই তো পুরুষ, সে হইল স্বামী। তাহলে সবাই যদি আমরা স্ত্রী হই, সে হইল পুরুষ। সে কোথাও বলে নাই আমি তোমাদের মা
আ
বা আমি তোমাদের স্ত্রী, সে এইটা বলে নাই, সে বলছে সে জগৎ স্বামী। এখন আমাকে বলে আপনি না মাটির কথা বললেন, মাটি হইল মা, আর মা দিয়ে হইল আপনার সৃষ্টি। আমি আপনার মুখ দিয়েই জবাব দেবো, আমার মুখ দিয়ে জবাব দেবো না। আপনি কইবেন মায়ের সৃষ্টিটা হইল কৈতন।
বা বাবা
এই যে মাটি মা মা করে বড়াই করতেছেন, এই মাটি মায়ের সৃষ্টি হইছে কোথা থেকে, কার থেকে? তাইলেই বোঝা যাইব এই মা কই পাইলেন আর খালা কই পাইলেন আর হুবু কই পাইলেন।
আ
হ্যাঁ, ওই আমাগো এক বড় শিল্পী আছিল, হ্যাঁ কইতো কার গোলার দান খাইয়া ইন্দুর লোতা লোতা।
মরছি রে।
একটা গান করি, গানটা গাইতে চাইছিলাম না, তারপরেও একটু গাই। কয় ধরের ভিতরে বললে টিপ দিব, হ এটা আপনারা পারেন, বর্তমানে এইটা আপনারা পারেন, কারণ আপনারা সহধর্মিনী হইতে পারেন না। কোটিতে গুটি, এক কোটির ভিতরে, লাখের ভিতরে না, এক কোটির ভিতরে একজন পাওয়া যায় সহধর্মিনী।
আ
আর বেশিরভাগ হইল স্ত্রী। স্ত্রী সে যে হইল সবকিছু নষ্টের মিস্ত্রি।
আ
আর সহধর্মিনী ছিল কে? আমার নবীজির যিনি প্রথম বিয়ে করেছিল মা খাদিজাতুল কোবরা। মা খাদিজা যাওয়ার আগে আমার নবীর পায়ের ভিতরে ধরে চুম্বন করে পায়ে মা খাদিজা বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমি জীবনে আপনার কাছে কোনো কিছুই চাই না, শুধু একটা জিনিস চাই। কি? আমি যেদিন মরে যাব, আমি যেদিন চলে যাব, আমার কাফনের কাপড় তো অবশ্যই দিবে, কিন্তু কাফনের কাপড়টা না দিয়া ইয়া রাসূলুল্লাহ আপনার গায়ের জুব্বাটা দিয়ে আমাকে কাফনের কাপড় বানিয়ে দিয়ে।
আ আ
আমার নবী বলে, খাদিজা রে, তুমি আমার জন্য যেই কষ্ট করছো ইসলামের জন্য, আপনারা হজে গেলে হেরা গুহা যেই পাহাড়টা, সেই পাহাড়ে অনেকেই ওঠে, যেখানে নবী সাধনায় রত ছিল, সেই হেরা গুহায় এখন তো ব্রিজ এই সিঁড়ি দিয়ে দিছে, তখন সিঁড়ি ছিল না, জঙ্গল আর পাথর ছিল। সকালবেলা উঠতো একবার, নামতো, আবার রাতের বেলা একবার উঠতো আর নামতো, নবীর জন্য খাবার নিয়ে যেত, প্রতিদিন দুইবার যাইতো আর আইতো। দুই হাজার বারো সালে আমি গেছিলাম, বাবা উঠ উঠা উপরে উঠা একবারে শুয়েছিলাম দুই ঘন্টা, এত কষ্ট হয়েছিল। তখন ভাবলাম, আমার সাথে ছিল লতিফ সরকার সাহেব, বাংলাদেশের শ্রেষ্ঠতম শিল্পী, সে বলল, রজ্জব রে, আমরা হাদিসে পড়ছি মা খাদিজা নবীর জন্য প্রতিদিন খাবার নিয়ে দুইবার উঠতো, তাহলে সে কিভাবে উঠতো এখানে?
আ
সেদিন আমার নবী বলছিল, আমি তোমার এই কথাটা রাখলাম। খাদিজা বলছে, নবী এই কথা রাখলে হবে না, আমাকে কবরে নামানোর আগে আপনি একটু কবরে ঘুমাইয়েন। মা খাদিজা যেদিন চলে গেল, তাকে কাফনের কাপড় স্বরূপ নবীর গায়ের জুব্বাটা দিল, আর কবরের ভিতরে আমার নবী শুইয়া দুই দিকে তাকাইয়া বলছে, কবর রে, মাটি রে, তোর গর্ভে কে আসতেছে জানোস? তোর গর্ভে আসতেছে আমার সহধর্মিনী, আমার ইসলামে যে সহযোগিতা করেছে সেই আমার অর্ধাঙ্গিনী, সেই আমার সহধর্মিনী, খবরদার তাকে কিন্তু কোনো কষ্ট দিস না।
আ আ
আল্লাহ জিব্রাইলকে পাঠাইছে। জিব্রাইল কয়, ইয়া রাসূলুল্লাহ, আপনি কোনো চিন্তা করেন না, কবরে মুনকার নকিরের দুই ফেরেশতার জবাব আমার আল্লাহ নিজেই দিয়ে দিছে। সুবহানাল্লাহ। তাহলে ওই রকম সহধর্মিনী হইতে পারলে তাহলে সে জান্নাত পাবে। তুমি জানো না, স্বামীর মনে যদি একটু তিল পরিমাণ কোনো স্ত্রী কষ্ট দেয়, সে বিনা দ্বিধায় বাধায় জাহান্নামী হয়ে যাবে।
আরে
একটা গান করি, গানটা শুনলে একটু আর একটু বাড়বে, কমে কেন বাবা? ছোট মুখে বড় কথা বলে মাইয়ার জাতে, মনে হয় আজ ধরছে তারে ভূতে। ছোট মুখে বড় কথা বলে মাইয়ার জাতে, মনে হয় আজ ধরছে তারে ভূতে।
আরে ছোট মুখে বড় কথা কয় মায়ার যাতে, মনে হয় আজ ধরছে তারে ভূতে। ওরে ছোট মুখে বড় কথা কয় মায়ার যাতে, মনে ধরছে তারে ভূতে।
যত বড় হও সুন্দরী আমরাই তো বিয়া করি, নইলে থাকতা বাবার বাড়িতে।
আরে ও মাইয়া, যত বড় হও সুন্দরী আমরাই তো বিয়া করি, নইলে থাকতা বাবার বাড়িতে। আরে সাজাইয়া ফুল বিছানা শুইলা বাম পাশেতে, সাজাইয়া ফুল বিছানা শুইলা বাম পাশেতে, মনে হয় আজ ধরছে তারে ভূতে। ছোট মুখে বড় কথা বলে মাইয়ার যাতে, মনে হয় আজ ধরছে তারে ভূতে। রাখ, পালা যখন দিছে এটার ভিতরে ছাড় দিয়ে লাভ কি? ধর, একটা পুরুষ হলো স্বর্ণের আংটি, পুরুষ স্বর্ণের আংটি, এইটা কইলেও পুরুষ ছোট করা হয়, পুরুষ হলো হীরা।
হীরা।
একটা স্বর্ণের আংটি ও যদি বাঁকাও হয়, ওরে নিয়ে যদি স্বর্ণকারের দোকানে দেন, দাম কমায় দিব?
হ্যাঁ না,
একই তো দাম দিব নাকি বাবা? আর নারী লোক হইল তামার আংটি, এটা বিকেই কত, এরপরে যদি আবার বাঁকা হয়, এরপরে যদি একটু কালা হয়, আবার যদি চোখ একটা কানা হয়, আবার যদি একটু টেরা হয়, তো ওইটারে তো কেউ নেই না।
একেবারে শেষ।
এর মাইয়া দেখছো আমার ছেলের জন্য ছেলে জাপান তাইছে,
হুম, মাইয়া ট্যাগরা।
এ আমার ঘটক সাহেব আমার ছেলের জন্য মেয়ে দেখো। ঘটক কি করে, একেবারে সুন্দর সুন্দর যে মেয়ে আছে, শিক্ষিত, ভদ্র, পাঁচ ওয়াক্ত নামাজি এবং সুন্দর যেন হয়, ঘরে আসলে যেন চাঁদের মতো ফুটে থাকে। আর যদি কয় ভাই আমার মাইয়াটারে একটু দেখি, আপনার মেয়েটা আমি একটু দেখি, আর যদি মেয়ে দেখে কি, মেয়ে যদি একটু চোখ দুইটা এক জায়গায় হয়, তো ঘটক আচ্ছা দেখুন নে কোথাও মিলেনি, তাহলে আমার গানেই তার প্রকাশ। যত বড় হও সুন্দরী আমরাই তো বিয়া করি, নইলে থাকতা বাবার বাড়ি। যত বড় হও সুন্দরী ও তোমরা সাজাইয়া ফুল বিছানা শুইলা বাম পাশেতে,
সাজাইয়া ফুল বিছানা শুইলা বাম পাশে,
আরে সাজাইয়া ফুল বিছানা শুইলা বাম পাশেতে, মনে হয় আজ ধরছে তারে ভূতে। আরে ছোট মুখে বড় কথা বলে মাইয়ার,
মনে হয় আর ধরতে পারে ভূতে। ওরে ছোট মনে হয় আর ধরতে
স্বামী তোমার গলার মালা, স্বামী যদি হয় গো কালা, তবু তোমার গলার মালা ব্যস্ত পাইবা স্বামীর খেদমতে। পুরুষ যদি হয় গো কালা, তবু তোমার গলার মালা ব্যস্ত পাইবা স্বামীর খেদমতে। স্বামীর মনে কষ্ট দিলে সব যাবে গোল্লাতে,
মনে কষ্ট দিলে সব যাবে গোলাতে,
স্বামীর মনে কষ্ট দিলে সব যাইব গোল্লাতে। মনে হয় আজ ধরছে তারে ভূতে। আরে ছোট মুখে বড় কথা বলে মাইয়ার,
যাতে ধরছে তারে ধরছে তারে ভূত,
স্বামী তোমায় আদর করে সন্তান দিল তোমার ঘরে, মা ডাক শুনিলা এই জগতে। আরে ও মাইয়া, স্বামী তোমায় আদর করে সন্তান দিল তোমার ঘরে, মা ডাক শুনিলা এই জগতে। আরে মা ডাক শুনলা খুশি হইলা স্বামীর গুণেতে,
খুশি হইলা স্বামীর গুণেতে,
আরে মা ডাক শুনলা খুশি হইলা স্বামীর গুণেতে, মনে হয় আজ ধরছে তারে ভূতে। আরে ছোট মুখে বড় কথা বলে মাইয়ার,
মনে হয় আর ধরছে তারে ভূত, ছোট মুখে বড় কথা কয় মায়ের জাতে, মনে হয় আর ধরছে তারে ভূতে।
স্বামী তোমায় আদর করে সন্তান দিছে তোমার ঘরে, মা ডাক শুনলা এই জগতে। কয় শীষ পয়গাম্বর হইছে, ওখানে তো পুরুষের দরকার পড়ে না। আরে কয় কি, আপনারা জানেন আদিপিতা আদম আলাইহিস সালামের জোড়ায় জোড়ায় সন্তান হইতো, একটা মেয়ে আর একটা ছেলে, একটা মেয়ে আর একটা ছেলে। অর্থাৎ মানব বাগান বাড়ানোর জন্য আল্লাহ কুদরতে একটা ছেলে আর একটা মেয়ে দিত। এবার আদম আর হাওয়া দুইজনে একটা প্রতিযোগিতা হইছে। প্রতিযোগিতায় হাওয়া বলে আমি বড়, আমি না হইলে সন্তান হইতো না।
হ্যাঁ
আদম কয় না হাওয়া রে, আমি যদি বীজ না দেই তাহলে সন্তান হবে না। হাওয়া সেই কথা মানতে রাজি না। হাওয়ার সৃষ্টি কিভাবে বলছে না, আদমের বাম পাজরের রেহান নামক বাঁকা হাড় দিয়ে হাওয়ার সৃষ্টি হয়েছে। এই জন্য বলছে নারীরা হইল বাঁকা হাড় দিয়ে তৈরি, ওদেরকে বাঁকাই থাকতে দিও, বেশি টাইট করলে ওরা ভেঙ্গে যাব গা, গাঠি বাইন্ধে কবো বাপের বাড়ি যাই।
এবার মা হাওয়ার দেহ থেকে রজ একটা পাত্রের ভিতরে রাখলো, আর বাবা আদমের বীজ একটা পাত্রের মধ্যে রাখলো। রাখার পরে দশ মাস দশ দিন পরে দুইটা পাত্র খুললো, দলিল আসছে। সেই পাত্র খুলে দেখে হাওয়ার দেহের যে অংশ রেখেছিল রজ, সেই রজের থেকে সৃষ্টি হইছে পোকা মাকড় বিচ্ছু পিঁপড়া। আর আদমের ওই ভাণ্ডটা যখন খুলছে দেখে ওই শিশির থেকে একটা মানুষ সৃষ্টি হয়েছে, একটা বাচ্চা হয়েছে। তা সে বড় হইল, তার নাম রাখলো শীষ পয়গম্বর। আপনারা শীষ পয়গম্বরের নাম তো শুনছেন, আদম আলাইহিস সালামের ছেলে এই শীষ পয়গম্বর। তাহলে আদমের বীজ থেকে হইছে একটা পয়গম্বর, আর হাওয়ার রস থেকে হইছে পোকামাকড় বিচ্ছু। পুরুষের বীজ ছাড়া কখনো সন্তান হবে না। তুমি সায়েন্সে যাও, ডাক্তারি সাবজেক্টে যাও, যেখানেই যাও সিমেন্টের প্রয়োজন। সিমেন্ট ছাড়া কখনো প্রয়োজন ছাড়া কখনো সন্তান জন্ম দেওয়া সম্ভব না। যত বড় হও সুন্দরী আমরাই তো বিয়া করি, নইলে থাকতা বাবার বাড়ি। যত বড় হও সুন্দরী আমরাই তো বিয়া করি, নইলে থাকতা বাবার বাড়িতে। তোমরা সাজাইয়া ফুল বিছানা শুইলা বাম পাশেতে,
সাজাইয়া ফুল বিছানা শুইলা বাম পাশেতে,
সাজাইয়া ফুল বিছানা শুইলা বাম পাশেতে, মনে হয় আজ ধরছে তারে ভূতে। ছোট মুখে বড় কথা
কয় মায়ার জাতে, মনে হয় আজ ধরছে তার ভূতে। ছোট মুখে বড় কথা কয় মায়ার জাতে, মনে হয় আজ ধরছে তার ভূতে।
প্রশ্ন করে আমার কাছে, কথা ভুলি নাই, আমি ধীরে ধীরে তাহার কথার জবাব দিতে চাই। কি কথা টানতে গিয়ে একটি কথা বলছে, যত অলি আউলিয়া গাউস কুতুব যাই বলেন, নারী ছাড়া সাধন করা যাবে না, নারী লাগবে সাধনায়, সেখানে সাধন করতে হলে হবে অলি আউলিয়া। আপনার এই কথাটা আমি পরিপূর্ণ মানলাম না। কেন? আপনারা জানেন চাঁদপুর জেলায় মতলব থানায় একজন আউলিয়া আছে, বেলতলি, নাম হইল তার সোলেমান ল্যাংটা। কে বাবা? সোলেমান ল্যাংটা। সে তো বিয়ে শাদী কোনো কিছুই করে নাই। আপনি জানেন বোয়ালি কলন্দর, বোয়ালি কলন্দর যে, সে তো কোনোদিন বিয়ে করে নাই। আপনি জানেন মুসা নবীর আমলে একজন পাগল ছিল, যে ওই যে আল্লাহর নাম শুনে মুসাকে শরীর থেকে মাংস কেটে কেটে দিছিল, নাম হইল তার জুন পাগল, সে তো কোনোদিন বিয়ে শাদী করে নাই।
আপনি জানেন শেখ ফরিদ আউলিয়া, সে তো কোনোদিন বিয়ে শাদী করে নাই। নিজামুদ্দিন আউলিয়া বাবা, সে তো বিয়ে করে নাই। আমির খসরু আউলিয়া বাবা, সে তো বিয়ে শাদী করে নাই। হ্যাঁ, মজ্জুম যারা, তারা কখনো ঘর সংসারই করে না, বিয়ে করে না, তাহলে তারা আউলিয়া হয় কেমনে? অলিপ্ত বস্তু পাইতে হলে এখানে নারী লাগবে তা না, তবে কামের ঘরকে জয় করে যে প্রেমে রূপান্তরিত হইতে পারে সেই হয় প্রকৃত পরম পুরুষ।
আ আ
ওই জায়গাটা বন্ধ করে যারা মজ্জুম আউলিয়া, তারা বলে আমি যেই রাস্তা দিয়ে এসেছি ওখানে আমি আর যাব না।
হ্যাঁ
আর সালেকিন যারা, বাবা ভান্ডারী, চিস্তিয়া তরিকা, কাদরিয়া তরিকায় তারা ঘর সংসার করে,
করে
তারাও বিয়ে করে বাবা বলি সবার ধারে, তারাও আউলিয়া হয়।
তারাও আউলিয়া হয়।
প্রমাণ আছে এই দুনিয়ায় তারাও আউলিয়া হয়।
প্রমাণ আছে এই দুনিয়ায় তারাও আউলিয়া হয়।
কয় আপনার পুরুষের সার্টিফিকেট কি? আমার পুরুষের সার্টিফিকেট আপনার লাগবে? আপনার পুরুষের সার্টিফিকেট দিয়ে দেই, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, নাই কোনো মাবুদ আল্লাহ ব্যতীত, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর প্রেরিত পুরুষ। সে হইল প্রথম পুরুষ, তার থেকেই হইল জগৎ সৃষ্টি, তার থেকে সমস্ত জগৎ সৃষ্টি। এই জন্য আপনি বলছেন ডিমের ভিতরে পাক পাঞ্জাতন ছিল, এই জগৎ ছিল। আমি একটু জানতে চাই আপনার কাছে, আপনি বলবেন ডিমটা আইলো কোথা থেকে?
হ্যাঁ
একটা মুরগির তো দরকার, মুরগি ছাড়া তো ডিম হয় না, তাহলে ডিমটা আসলো কোথা থেকে?
না,
এই ডিমের সৃষ্টি কিভাবে? তাহলেই বোঝা যাবে আপনার ডিম বড় নাকি ডিমের স্রষ্টা যে সে বড়। আরো কথা প্রশ্ন করে আমারই ধারে, আমি ভুলি নাই ভুলি নাই কথায় আমার মনে পড়ে রে।
আমার মনে পড়ে রে, আমার মনে পড়ে।
আদমকে বানাইবার তরে যখন আজরাইলে যায়, শয়তানের সাথে আজরাইলের মারামারি হয়। আরে ওইখানেতে মাটি বাবা ছিটিয়া পড়িল।
ও
এই কথার জবাব কিন্তু আমার আগের স্টেজেই হলো। সেটা কি? যেখানে সিটা সিটা পড়ছে ওইখানে একটা করে মসজিদ সৃষ্টি হবে, আর যেখান থেকে যেখান থেকে মাটি নিছে, মাটি নিয়ে পাঁচটা জায়গায় রাখছে।
হ্যাঁ
কোথায়? কাবার থেকে মাটি, এই কাবার মাটি দিয়ে হইছে চেহারা মোবারক, মক্কার মাটি দিয়ে হয়েছে এই মুখ মোবারক। আর মদিনার মাটি, মদিনার থেকে রাখলো যখন, মদিনার থেকে কিছু, এখন যে দয়াল নবীর রোজা ওই জায়গার ভিতরে মাটিটা রাখছিল, ওখান থেকে কিছু নির্যাস উঠছিল, ওই মাটির নির্যাস দিয়ে তৈরি করলো বুক মোবারক, এই সামনের টুক।
আয়
এই জন্য দেখবেন গুরু মুর্শিদ পীর মুর্শিদ যারা, তারা বুকে বুকে আলিঙ্গন করে, চাপ দেয়, রাব্বি জিদনি ইলমা, তিনটা শব্দ, এই জন্য বুকে বুকে। জেরুজালেমে রেখেছিল মাটি, আপনারে জানাই, ওইখান দিয়ে পৃষ্ঠ মোবারক বানাইল তাই।
জানাই
ইয়েমেনে রাখলো মাটি, আজরাইলে যাইবারে তরে।
তরে।
ইয়েমেনের মাটি দিয়ে নাভির নিম্ন ভাগ তৈয়ার করে। এই জন্য ইয়েমেনের মানুষ সব সময় রসুলের চরণের দিকে চেয়ে থাকত। ইয়েমেনের মাটির মানুষ সব সময় আমার দয়াল নবীর চরণের দিকে তাকিয়ে থাকতো। কেউ যদি বলতো পায়ের দিকে তাকিয়ে আছো কেন, মুখের দিকে তাকাও, তারা বলতো আমরা সাহস পাই না দয়াল নবীর মুখের দিকে তাকাইতে।
হ্যাঁ হ্যাঁ
তারা সব সময় চরণ ধুলার দিকে তাকিয়ে থাকত। পাঁচটা জায়গার মাটি দিয়ে এই দেহটা তৈরি করেছে। আরেক জায়গার মাটি যখন রাখলো ভাই, বর্তমানে মুজদালিফার পাশে আরাফাত বলতেছি সবাই, এখন যে আরাফাতের ময়দান, এই আরাফাতের ময়দানের সামনেই হবে আল্লাহর আরশে মুআল্লা হাসরের বিচার হবে এইখানে। আর এই আরাফাতের মাটি দিয়ে ভিতরের কলিজা, গুর্দা, ফেফসা, তিল্লি, পেট সব কিছু, নারী রগ সব কিছু সৃষ্টি করেছে ওই আরাফাতের মাটি দিয়ে। এই পাঁচটা জায়গার মাটি ছিল আপনারে জানাই, এই তো আপনার কথা ছিল, ইহার বেশি নাই। এবার আমারও জিজ্ঞাসা আইলো,
আমার
খোলো খোলো দলিল খোলো, আমারও জিজ্ঞাসা আইলো।
খোলো খোলো দলিল খুলো আমার জিজ্ঞাসা এলো।
তবে আমি একটা দিকে বলতেছি যে আমাদের প্রশ্নের ভিতরে কিন্তু এমন কোনো প্রশ্ন হচ্ছে না যেই প্রশ্নতে যে একজন পুরুষ ঠকে যাক, একজন নারী ঠকে যাক, না, প্রকৃত নারী পুরুষের তথ্য এবং তত্ত্ব বিষয়গুলি আলোচনা হচ্ছে। আমি একটু আপনার কাছে জানতে চাই, আপনি রাবেয়া বসরির কথা বললেন, হাসান বসরির কথা বললেন। হাসান বসরি বলল যে আমি নারী না, আমি পুরুষ না, আমি নারী হয়েই পৃথিবীতে থেকে বিদায় নিয়ে চলে যাচ্ছি। আমি আপনার কাছে একটু জানতে চাই, হাসান বসরির রাবেয়া বসরি, রাবেয়া বসরির কাবা ঘরে যাবে হজ করতে, কাবা ঘর আগায় আসলো রাবেয়াকে নেওয়ার জন্য। কাবা ঘর আগায় আসলো রাবেয়াকে নেওয়ার জন্য। আমি একটু জানতে চাই, এই রাবেয়ার মূলে সাধনটা কি ছিল? এটা কি আল্লাহ পাওয়ার সাধনা ছিল নাকি কোনো পুরুষ পাওয়ার সাধনা ছিল? এই ছোট্ট করে একটি কথা আশার কি মীমাংসা করবেন।
ছোট মুখে বড় কথা কয় মায়ার জাতে, মনে হয় আর ধরছে তারে ভূতে। ছোট মুখে বড় কথা কয় মায়ার জাতে, মনে হয় আর ধরছে তারে ভূতে।
আমাদের গান কমিটি থেকে বলেছে কথার অংশটা কম, আমাদের গানের অংশটা একটু বেশি। আমি বললে অনেক ঘটনা, অনেকগুলি অলিয়া উলিয়ার পুরুষের পক্ষেও অনেক ঘটনা আছে, বলে সময়টাই করতে পারতাম, আমি সেই দিকে যাই নাই। তবে একটা কথা বলছে, কয় অসুস্থ কইল, অসুস্থ রে।